Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
যে হুমায়ুন কবির, এটা সুপ্রিম কোর্টে গতকাল 14 তারিখে বিকেল 5টায় আমি আগেই বলেছিলাম, ঘোষণা করেছিলাম যে ওয়াকফ বিল যেটা কেন্দ্র সরকার পাস করেছে, অ্যামেন্ডমেন্ট করেছে বা সংশোধনে এনেছে, তার বিরুদ্ধে রিভিউ রিট পিটিশন আমি হুমায়ুন কবির ফাইল করেছি। আরও অনেকে করেছে, তারা কি সাবজেক্ট রেখেছে জানি না। আমি এই বিলটাকে তড়িঘড়ি করে যে মুসলিমদের সম্পদকে লক্ষ্য করে বা তাদের সম্পদের দিকে লালসা দেখিয়ে যে বিল এনেছে, সেই বিলের বিরুদ্ধে আমি হাইকোর্টে, সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন করেছি গতকাল, ওই 19967, এই হচ্ছে নাম্বার, এখানে নাম্বার দেওয়া আছে দেখবেন কালকের ডেটে, এই যে 19667/2025, এই নম্বরে আমি সুপ্রিম কোর্টে ফাইল করেছি। আগামী দিনে হিয়ারিং যখনই হবে আমার তিনজন লয়ার থাকবেন, তেনারা আমার হয়ে সেখানে সুপ্রিম কোর্টে লড়বে। এখানকার মুসলিম সম্প্রদায়ের এই সম্পদ যাতে কোনো মতেই হাতছাড়া না হয় বা অযাচিত তাদের কবরস্থান, মাজার, মসজিদ, অন্যান্য ইম্পর্টেন্ট যে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি, সেটা যাতে কোনো রকম হাতছাড়া না হয়, সেটার বিরুদ্ধে অ্যামেন্ডমেন্ট রাখা, আবার সংশোধনী আনার জন্য এই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। নিশ্চয় মহামান্য বিচারপতিরা কি জাজমেন্ট দেন, কি রায় হয়, পরবর্তী অপেক্ষা করার জন্য সবাইকে আবেদন। মুখ্যমন্ত্রী সময় হলে নিশ্চয়ই আসবেন। মুখ্যমন্ত্রী যে কোনো বন্যা কবলিত বা যে কোনো আক্রান্ত ফ্যামিলির পাশে থাকেন। এর আগে আপনারা দেখেছেন জঙ্গিপুরে কয়েকজন শ্রমিক তারা কাজ করতে গিয়ে কাশ্মীরে সম্ভবত আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। মুখ্যমন্ত্রী তখন সাগরদিঘিতে মোড়গ্রামে হেলিকপ্টার দিয়ে ববি হাকিমকে পাঠিয়েছিল এবং পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী পুরো তাদের ফ্যামিলির পাশে কিভাবে ছিল। আগামী দিনে আপনার মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করব, উনি আসুন না আসুন পরের কথা, উনি আসলে নিশ্চয়ই আসবেন, কিন্তু উনি যাতে এই যে তিনজন ব্যক্তি মারা গিয়েছে, একটা ইজাজ আহমেদ বোধহয়, আর একজন বাবা ছেলে, একটা 70 বছর বয়স্ক হিন্দু পরিবারের একজন লোক এবং তার ছেলে চন্দন দাস, এনাদের যাতে আর্থিকভাবে মুখ্যমন্ত্রী ক্ষতিপূরণ দেন বা তাদের কম্পেনসেশন দেন, এটা আমি মুখ্যমন্ত্রীর কাছে তাদের পরিবারের জন্য আমি আবেদন করছি। এবং মুখ্যমন্ত্রী যেটা পারবেন দেবেন। আমিও একটু শান্ত হলে এই দুটো তিনজন ব্যক্তি যারা নিহত হয়েছে ব্যক্তিগতভাবে তাদের বাড়িতে যাব এবং আমার যতটা ক্ষমতা কুলাবে আর্থিক সহায়তা এই তিনজন মৃত ব্যক্তির পরিবারদের কাছে আমিও ব্যক্তিগতভাবে আমার কাছ থেকে তুলে দেবো তাদের বাড়ির পরিবারের ওয়ারিশদের হাতে। করছে তো, এটা প্ল্যান হচ্ছে শুভেন্দু অধিকারীদের, এই যে মজুমদারদের, এরা তো ওপেন বলছে যে তারা কেন্দ্র সরকার আছে, সেই কেন্দ্র সরকারের ক্ষমতায় এরা একটা মণিপুর সামলাতে পারে না, এরা বলছে আমরা Murshidabad মালদা আমাদের কেন্দ্র বাহিনী দেবো, কেন্দ্রশাসিত। এখানকার বিধায়করা বলছে বারবার চিঠি দিচ্ছে, জ্যোতির্ময় মাহাতো তিনি চিঠি দিচ্ছেন, ওই শ্রীপু যিনি আছেন ইংলিশ বাজারে তিনি চিঠি দিচ্ছেন। একটাই উদ্দেশ্য যে মুসলিম অধ্যুষিত জেলা দুটোকে ভেঙে চুরমার করো এবং আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কেন্দ্র সরকার ক্ষমতায় থাকার সুবাদে নকল বিএসএফের পোশাক পরিয়ে আরএসএসের কর্মীদেরকে ওখানে মুসলিমদের গ্রামগুলাতে ঢুকিয়ে টর্চারিং করা হচ্ছে। অনেকে ধরা পড়েছে, আপনারা ভালো করে খোঁজ নেন, অনেকেই সেখানে ধরা পড়েছে, পোশাক ছেড়ে জাঙ্গিয়া পরে পালিয়েছে, খোঁজ নেন না আপনারা।